আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Raha Sunnati borka set। আর এই বোরকা সেটটি আজকে আপনাদের সাথে একদম ডিটেলসে শেয়ার করব। এখন আমি যেটা পরে আছি সেটা হচ্ছে একদম ব্ল্যাক, পুরো ফুল ব্ল্যাক কালারের মধ্যে। আর দেখতে পাচ্ছেন বোরকাটার ঘের কত সুন্দর এবং কতটুকু, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এটার ঘের অনেক হবে। আর এই বোরকাটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে পিঙ্ক কালার আর কি, দুইটা কালার কম্বিনেশন করা হচ্ছে। আর এই বোরকাটির ফুল ডিটেলস হচ্ছে এখনই আমি আপনাকে দেখা দিচ্ছি। এই যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর হাতার সামনে এলাস্টিক দেওয়া আছে যাতে আপনার পর্দা নষ্ট না হয়, এই কারণে আমরা এলাস্টিক ইউজ করেছি। আরও দেখতে পাচ্ছেন আপনি এই বোরকাটার নিকাবের স্টাইলটা, নিকাবটা কিন্তু একদম পিছন সাইডটা অনেক লং থাকবে আর সামনের সাইডটা বেশ অনেকটাই লং থাকবে। আপনাদের ফুল বডিটা খুব সুন্দরভাবে কভারেজ হয়ে যাবে এবং ঢেকে যাবে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ SM কালেকশনে আমাদের এই বোরকাটি অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। আর এই বোরকাটার নিচের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটা কোটি সিস্টেম থাকবে, বাট এটা কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, কোনো আলাদা কোটি না। এখন চলুন আপনাদেরকে এই বোরকাটার একদম সুন্দর ডিটেলসভাবে আপনাদের নিকাবটা কিভাবে পরবেন সেটা একবার দেখিয়ে দিই। ফার্স্টই হচ্ছে নিকাবটা এভাবে হচ্ছে মাথায় এই সেট করে নেবেন, দেন সামনে দুইটা ফিতা আছে, ফিতাটা পিছন থেকে আপনারা বেঁধে নেবেন। আপনারা চাইলে সামনেও বেঁধে নিতে পারেন। তারপর হচ্ছে যে আলাদা নিকাবটা আছে আপনি সেটি সুন্দরভাবে পরতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, যে কোনো আপু এবং যে কোনো মেয়েরাই হচ্ছে এই বোরকাটা পরলে খুবই সুন্দর লাগবে। এবং এই বোরকাটা পরলে পরিপূর্ণ পর্দা যারা করতে চাচ্ছেন তারা তো করতে পারবেনই, এবং অল্প বয়সী আপুরাও পর্দা করে কিন্তু চাচ্ছে স্টাইলিশ এবং সুন্দর একটি বোরকা, তাদের জন্য এই বোরকাটা একদম পারফেক্ট এবং সুন্দর হবে। তাই আপনারা বসে না থেকে তাড়াতাড়ি যোগাযোগ করে এবং অর্ডার করে ফেলুন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।